আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একটি টি-শার্ট ডিজাইন করার পর আপনার পোর্টফোলিওতে সেটাকে আপলোড করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি সুন্দর প্রেজেন্টেশন করা। আপনি যত সুন্দর প্রেজেন্টেশন করতে পারবেন, আপনার ডিজাইনটি মানুষের কাছে তত বেশি রিচ করবে এবং তত বেশি মানুষ পছন্দ করবে অ্যান্ড আপনার ক্লায়েন্ট পাওয়ারও পসিবিলিটি থাকবে। ডিজাইন প্রেজেন্টেশন করার জন্য আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মকআপের। আমরা এই এআইয়ের যুগে এসেও অনেকে মকআপ টেমপ্লেট খুঁজতে থাকি। ফটোশপের যে টেমপ্লেটগুলো পাওয়া যায় ফ্রি পিক বা বিভিন্ন সাইটে, সেগুলো আমরা ইউজ করি। বাট এখন কিন্তু আর সেই দিনগুলো নেই যে আগের টেমপ্লেটগুলো আপনি ইউজ করবেন। এখন এআইয়ের যুগ চলে আসছে অ্যান্ড আপনারা চাইলে AI দিয়ে বিভিন্ন রকম টি-শার্ট মকআপ তৈরি করতে পারবেন, বিভিন্ন আই ক্যাচিং প্রেজেন্টেশন করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা AI ইউজ করে বিভিন্ন ধরনের টি শার্টের মকআপ তৈরি করতে পারেন। শুধু টি শার্ট না, হুডি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মকআপ তৈরি করতে পারেন। অ্যান্ড অলসো এই মকআপগুলোকে কীভাবে ভিডিও আকারে অ্যানিমেট করতে পারেন, যেটা আপনার ইনস্টাগ্রাম কিংবা পিন্টারেস্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে। সো চলুন শুরু করা যাক। টি শার্টের মকআপ তৈরি করার জন্য আমরা যে ওয়েবসাইটটা ইউজ করতে পারি, one of my favourite website, সেটা হচ্ছে recraft ডট AI এই ওয়েবসাইটটা। এখানে প্রথমে আমরা রেজিস্টার করে নেব। আপনারা গেট রেজিস্টারে ক্লিক করে যে কোনো একটি ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে চাইলে রেজিস্টার করে নিতে পারেন। রেজিস্টার করার পর আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এরপর আমরা যেহেতু মকআপ তৈরি করব, এই জন্য এখানে মকআপের একটা আলাদা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। আপনি এই ওয়েবসাইটে অলমোস্ট হান্ড্রেড ক্রেডিট পাবেন প্রথমে যখন এই ওয়েবসাইটে আপনার আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন। সো এই ক্রেডিটগুলো দিয়ে আপনি অনেকগুলো মকআপ তৈরি করতে পারবেন এবং যখন ক্রেডিট শেষ হয়ে যাবে তখন আপনি আবারও নতুন একটা আপনি জিমেল বা ইমেল দিয়ে হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন। যেহেতু আপনি ফ্রিতে ইউজ করেন, আপনি যখন এটা পেইড ইউজ করবেন তা আনলিমিটেড ইউজ করতে পারবেন। সো মকআপের জন্য আমাদেরকে প্রথমে একটু রিসার্চ করে নিতে হবে যে আসলে কোন ধরনের মকআপ বর্তমানে ট্রেন্ডিং আছে, সেগুলো আমাদেরকে একটু রিসার্চ করতে হবে। এটার জন্য আমরা পিন্টারেস্ট ভিজিট করতে পারি। সো পিন্টারেস্ট অথবা আপনারা চাইলে একটু ইচ্ছেতে চলে যেতে পারেন, ইচ্ছেতেও খুব ভালোভাবে রিসার্চ করা যায়। এখানে দেখতে পাচ্ছেন কাপল মকআপ, আপনারা চাইলে এরকম মকআপও তৈরি করতে পারেন। যে কোনো মকআপ আসলে এখানে মেক করা পসিবল। তো আমরা let's say এরকম একটা স্টাইলিশ মকআপ দেখবো, বাট ব্ল্যাক টি শার্টের মধ্যে। অ্যান্ড আপনি যদি স্ট্রিট ওয়্যার ডিজাইন করে থাকেন সেক্ষেত্রে আপনার এই ধরনের মকআপ একটু বেশি চলে। তো এই ধরনের মকআপ অথবা এই যে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মকআপ যদি আমরা মেক করতে চাই অ্যান্ড আমরা এই ধরনের ভিডিও মেক কীভাবে করবো সেটাও দেখাবো। সো let's আমরা এই ধরনের একটা স্টাইলিশ মকআপ নেব। হ্যাঁ, এটা একটু বেশি ক্লোজ হয়ে যায়, we can use this one. So এখন আমরা এখানে ইমেজটাকে চাইলে কপি করে ফেলতে পারি, কপি ইমেজ, অ্যান্ড আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটিতে গিয়ে আমরা হচ্ছে এখানে যে ইমেজটা কপি করেছি সেটা এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা হচ্ছে এখানে লিখতে পারি I want to create this style mockup using, আপনি সাইটের নামটা উল্লেখ করতে পারেন, যেমন recraft dot A I, এই লিখতে পারেন write me a prompt. So আপনি এই স্টাইলের হচ্ছে টি শার্টের মকআপ তৈরি করতেছেন এবং এখানে প্রম্পট লিখতে বললেন। সো দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্য একটা প্রম্পট রেডি করেছে, আপনি এই প্রম্পটটা চাইলে কপি করতে পারেন। তো আমরা এই প্রম্পটটা এখানে ডিরেক্টলি এটা কপি করছি। আপনি মাল্টিপল প্রম্পট লিখতে পারেন। দেন চলে যাবেন হচ্ছে এখানে আমরা প্রথমে এখানে প্রম্পটটা দিব, জাস্ট এখানে রেক্রাফটে ক্লিক করব। সো এটা প্রসেস হতে থাকবে, এটা হচ্ছে এখন মকআপ তৈরি হয়ে যাবে। তো আমরা আরও কিছু চাইলে প্রম্পট এখানে লিখতে পারি। তো আমি এখানে একটা কাস্টম প্রম্পট লিখতে পারি। আমি এখানে লিখলাম a male street wear model, মানে এই যে প্যাটার্ন রয়েছে লেখার, এই প্যাটার্নে লিখলাম, বাট কোনো ডিজাইন ছাড়া, without any design, model with tattoos, like এটার মধ্যে ট্যাটুজ থাকবে, যেহেতু আরবান মডেলগুলোর ট্যাটুজ থাকে। সো এটা লিখে আমরা এখন জাস্ট এন্টার করব। Simple, a male street wear model with tattoos walking in an urban setting, তারপর হচ্ছে wearing a black over size T shirt. So এটাও চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এখন দেখেন how cool is, কত সুন্দর একটা মকআপ তৈরি হয়ে গেল। অ্যান্ড এখানে চাইলে আমরা আরও সুন্দর সুন্দর লিখতে পারি। লেটস আপনি হুডি লিখবেন, ওকে। সো আপনি এখানে লিখতে পারেন হুডি, জাস্ট এটুকু লিখলে হবে। Urban wearing, man wearing urban style drop shoulder black T shirt. তো ব্ল্যাক টি শার্টের জায়গায় আপনি ব্ল্যাক হুডি লিখতে পারেন, অনেক সময় হুডি প্রয়োজন হয়, ওকে। এটা লিখে আমরা স্ট্রিট ওয়্যার ভিউ, যেহেতু আসলে স্ট্রিট স্ট্রিট ফটোগ্রাফিগুলো অনেক বেশি পপুলার, সো আমরা এটা লিখতে পারি। দেন এখানে আমরা ক্লিক করব। সো এখানে আরও কিছু স্টাইল দিতে পারি, যেমন a male street wear model with, এটা আমরা আরও কয়েকটা দিই, যেমন এটা খুব সুন্দর একটা হুডি আসছে। অ্যান্ড আমরা একটা কাজ করি, এখানে আরেকটা দিব, তবে আমি স্ট্রিট ব্যাকগ্রাউন্ড আরেকটা তৈরি করি। অ্যান্ড যেহেতু মাথার মধ্যে ক্যাপ ছিল, সো আমরা একটু ক্যাপটাও অ্যাড করে দিতে পারি। মাল্টিপল মকআপ, আপনি এখানে চাইলে রেশিওটাও চেঞ্জ করতে পারেন। এই রেশিওটা আপনি পিন্টারেস্টে খুব সহজে পোস্ট করতে পারবেন, এটা ঠিক আছে। আর আপনার যদি মনে হয় যে রেশিওটা ওয়াইড দরকার বিভিন্ন সাইটের জন্য, সেক্ষেত্রে আপনি ওয়াইড নিতে পারেন। ওকে, সো আমরা এই যে রেশিওটা এখানে চেঞ্জ করা যাবে। আমরা একটা কাজ করব, আমরা এখানে যেহেতু ক্যাপ চাচ্ছিলাম, streetwear model with tattoos and wearing cap, okay. So আমরা ক্যাপটাও চাচ্ছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এরকম আপনি যে স্টাইলের মকআপ চান, মডেল সেটা মেল ফিমেল হতে পারে, অথবা উইদাউট মডেল, অনেক সময় ড্রপ শোল্ডার, যেমন এটা ক্যাপ সহ আমরা চেয়েছি, ক্যাপ সহ পেয়ে গেলাম। আপনার অনেক সময় জাস্ট মকআপ প্রয়োজন হতে পারে, যেমন আপনি লিখলেন প্লেন মকআপ, রাইট? তো আমরা অনেক সময় ড্রপ শোল্ডার হ্যাঙ্গে হ্যাঙ্গার করা থাকে এরকম চাচ্ছিলাম, তো আমরা জাস্ট এটা লিখবো a black oversize T shirt back view, আমরা এখানে লিখতে পারেন হ্যাঙ্গিং অন অন হ্যাঙ্গার লিখতে পারি, plain T shirt without any design. So হ্যাঙ্গারের মধ্যে আমরা এরকম একটা ডিজাইন চাচ্ছিলাম বা এরকম একটা টি শার্টের মকআপ চাচ্ছিলাম, সেটাও আমরা এখানে লিখে দিলাম। এরকম বিভিন্ন স্টাইল, অর্থাৎ আপনার প্রেজেন্টেশনের জন্য যে স্টাইলের মকআপ প্রয়োজন হবে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি। ওকে, এরকম একটা চাচ্ছিলাম, আপনি চাইলে ড্রপ শোল্ডার বা ওভার সাইজ দেখে দিতে পারেন। এরপর আপনি যদি মনে হয় যে না আমি আমার রেশিওটা চেঞ্জ করব, লাইক আপনার এরকম প্রয়োজন হয় বা এরকম ওয়াইড প্রয়োজন হয়, যেটা আমাদের বিহান্সের জন্য অনেক প্রয়োজন, সো এরকম আমরা লিখতে পারি, লিখে আমরা একটা এন্টার করব, তাহলে আমাদের যে রেশিওটা সেটাও চেঞ্জ হয়ে যাবে। এটা বিহান্সের জন্য সবচেয়ে বেস্ট হতে পারে, যদি এটাও বিহান্সে আপলোড করা যাবে, কোনো সমস্যা নেই। এগুলো আসলে ইনডোর ভিউ হচ্ছে সবচেয়ে সুন্দর, যেমন আমরা এখানে স্ট্রিট ব্যাকগ্রাউন্ড না দিয়ে ইনডোর ব্যাকগ্রাউন্ড, ওকে, এগুলোকে বেসিক্যালি ইনডোর ব্যাকগ্রাউন্ডে ভালো দেখা যাবে। তো ইয়া you C যে ইনডোর ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো দেখাচ্ছে। এনিওয়ে, তো আমরা এখানে বেস্ট মকআপগুলো আমরা সিলেক্ট করবো, যেমন এই মকআপটা সিলেক্ট করতে পারি। এখন এটাকে কীভাবে আমরা ডিজাইন ইম্পোর্ট করব, এটার জন্য আমরা প্রথমেই এখানে ইম্পোর্ট ডিজাইনে চলে যাব। এখান থেকে আমরা let's say আমি কয়েকটা ডিজাইন এখান থেকে দিতে পারি। আমি প্রথমে এই ডিজাইনটা ট্রাই করি। সো ডিজাইনটা আমি নিয়ে আসলাম এখানে, অ্যান্ড এটাকে যদি আমরা ডিজাইনটা প্লেস করতে চাই, জাস্ট সিম্পলি আমরা ড্র্যাগ করে এখানে পেস্ট করব। আমি এখানে ড্র্যাগ করে এটার মধ্যে ছেড়ে দেবো, এটা লোড হবে। সো you can see এখন এটাকে আমাদেরকে ছোট করতে হবে, এটা পুরো যে মডেলটা এটার উপরেই হচ্ছে পেস্ট হয়েছে। আমরা জাস্ট টি শার্টের এরিয়াতে যেখানে আমরা দিতে চাচ্ছি জাস্ট ওখানে পেস্ট করব। সো you can see আপনি যতটুকু এরিয়াতে ডিজাইনটা রাখতে চান জাস্ট ওই এরিয়াতে আপনি সুন্দর করে এটাকে স্প্রেড করে দেবেন। তো নাইস না? এবং আপনি জাস্ট এখান থেকে এটাকে সিলেক্ট করে এক্সপোর্ট থেকে জাস্ট জেপিজিতে এক্সপোর্ট করবেন, আপনার মকআপটা রেডি। তো আমরা আরও কয়েকটা ডিজাইন ইম্পোর্ট করি। সো অনেক সময় ডিজাইনগুলো একটু হাই থাকে, যার কারণে এটা একটু ছোট করে নিতে হবে, অ্যান্ড আমরা এখানে ছেড়ে দেবো। সো you can see এটা পুরো মডেলের মধ্যে পেস্ট হয়েছে, আমরা এখানে প্লেস করে দেবো। সো জাস্ট দেখেন এই ডিজাইনগুলোকে আপনি এত সুন্দর করে এখানে প্লেস করতে পারবেন, অ্যান্ড you can see আপনার আসলে ফটোশপের আর টেমপ্লেটের দরকার নেই, আপনার যে কোনো কালার নিতে পারবেন। অ্যান্ড এটাকে আমরা এক্সপোর্ট থেকে জেপিজিতে এক্সপোর্ট করে নিতে পারি। How cool is it, right? And এখানেও সেমভাবে আমরা কিছু আরেকটা ডিজাইন নিয়ে আসতে পারি, এই ডিজাইনে ছেড়ে দেবো। অ্যান্ড you can see কত সুন্দর করে এটা ফিট হয়ে গেছে। আমরা জাস্ট সিম্পলি এখানে এক্সপোর্ট করব, এক্সপোর্ট থেকে জেপিজি। অ্যান্ড সেমভাবে আপনি চাইলে এই ডিজাইনটাই এটার উপর প্লেস করতে পারেন, ড্র্যাগ করে এনে ছেড়ে দেবেন, এটা অটোমেটিক এখানে প্লেস হয়ে যাবে। আচ্ছা, আমাদেরকে কপি করে নিয়ে আসতে হবে, ডেফিনেটলি এখান থেকে চলে আসছে, নো প্রবলেম। তো এটাকেও আমরা এখানে প্লেস করে এখান থেকে আমরা এক্সপোর্ট করে নিতে পারি, like J P G, right? Okay, well এখন এই মকআপগুলো বেসিক্যালি কি হয়েছে, এগুলো হচ্ছে জেপিজিতে এখানে আমরা পেয়েছি। আমরা যদি একটু দেখি, যেমন একটা মকআপ, অ্যান্ড এখানে আমরা আরেকটা মকআপ দেখতে পাচ্ছি, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা দেখতে পাচ্ছি। সো এই মকআপগুলো হচ্ছে জেপিজি এবং খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি mockup. It's ready for use. আপনি বিহান্সের জন্য অলরেডি কিন্তু আপনার এই মকআপগুলো রেডি, রাইট? কিন্তু আপনি যদি এটাকে একটু ভিডিও আকারে করতে চান, অনেক সময় পিন্টারেস্টে আমরা ভিডিও পোস্ট করি অ্যান্ড ভিডিওগুলো হচ্ছে বেশি ভিউ হয়ে থাকে বা পিন্টারেস্টের ভিডিওগুলো অনেক এফেক্টিভ হয়ে থাকে। এটার জন্য আমরা কি করতে পারি? সো এইটার জন্য আরেকটা ওয়েবসাইট ইউজ করতে পারি, যেটাও খুবই সুন্দর একটা ওয়েবসাইট। এটার নাম হচ্ছে, আমরা চাইলে এখানে সার্চ করতে পারি আর্টিস্ট ডট ওআই, হ্যাঁ, আর্টিস্ট ডট ওআই। এই ওয়েবসাইটটাতে আপনারা চলে যাবেন। It's fantastic একটা ওয়েবসাইট, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এই ওয়েবসাইটটার যে ম্যাজিক সেটা হচ্ছে এখানে আপনি স্টার্ট নাওতে ক্লিক করবেন, এটা মোটামুটি ফ্রি। এটার কিছু হিডেন ট্রিক্স আছে যেটা আপনি হয়তো ভিডিও সেভের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। প্রথমত এখানে আপনার রিয়েল জিমেলের দরকার নেই। যেমন আপনি এখানে মানে লিখতাম শাহাদাত, আমার একটা নাম দিলাম, আর এখানে একটা মেইল দিলাম, যে কোনো একটা mail at the rate Gmail dot com. এখানে আপনার যে কোনো মেল দিতে পারেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিলেই হলো একটা, ওকে। তারপর ফ্রিতে দিবেন, তাহলে এটা অটোমেটিক কিন্তু আপনার এটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে আসলে রিয়েল কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ওকে, আমরা চাইলে সেভ করে রাখতে পারি অথবা সেভ না করলে সমস্যা নেই। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা ভিডিও কীভাবে তৈরি করব ইমেজ থেকে, যে ইমেজগুলো আমরা তৈরি করলাম। এটার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন এআই ইমেজ অ্যান্ড ভিডিও একটা অপশন রয়েছে, সেখানে চলে যাব। এখান থেকে আমরা ইমেজ টু ভিডিওতে আমার একটা অপশন আছে, সেখানে চলে যাব। এরপর আমরা এখানে ডিউরেশনটা দেখেন ফাইভ সেকেন্ড আপাতত আপনাকে দিবে ফ্রিতে ইউজ করার জন্য। So I think five second is enough. আপনি যদি দুইটা ডিজাইন দেন five second five second ten দশ সেকেন্ড হয়ে গেল। আপনি যদি তিনটা ডিজাইন দেন ফাইভ সেকেন্ড ফাইভ সেকেন্ড পনেরো সেকেন্ড হয়ে যায়। আপনি সর্বোচ্চ পাঁচটা দিয়ে আপনি হয়তো বিশ পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও আপনি দিতে পারেন পিন্টারেস্টে, যেটা আপনার ক্লায়েন্ট পেতে অনেকটা হেল্প করবে। তো আমরা এখানে যাব, এখান থেকে আমরা ধরুন যে কোনো একটা ডিজাইন আমি let's say এইটা এটা আমি এখানে আপলোড করলাম। ওকে, একটু কুকিজগুলো অ্যাকসেপ্ট করতে হবে, তো আমি অ্যাকসেপ্ট করে নিলাম। একটু ওয়েট করতে হবে ডিজাইনটা যেন লোড হয়। এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে আপনার জন্য একটা সাজেস্ট প্রম্পট থাকবে, এটা অটোমেটিক এআই সাজেস্ট করবে আপনার এই ডিজাইনটাকে কিভাবে অ্যানিমেট করা যায়। সো আপনি চাইলে এ তাদের যে সাজেস্টেড ইয়েটা রয়েছে, প্রম্পটটা রয়েছে, সেটা দিতে পারেন, অথবা আপনার যদি মনে হয় যে নিজে প্রম্পট লিখবেন যে এই ম্যান ওয়াকিং বা এই মানুষটা হাঁটছে, ডিজাইনটা মুভমেন্ট হচ্ছে, টি শার্টটা একটু মুভমেন্ট হচ্ছে, বা একটু let's say একটু ইফেক্ট দেওয়া আছে, লাইটিংটা চেঞ্জ হচ্ছে, এরকম করে আপনি চাইলে লিখতে পারেন। অ্যান্ড which is like এটা অনেক সুন্দর একটা প্রম্পট হবে, আপনি লিখতে পারেন। অথবা চ্যাট জিপিটিকে আপনি বলতে পারেন যে এই ডিজাইনটা আমি এই সাইড থেকে আসলে মুভমেন্টটা চেঞ্জ করাতে চাচ্ছি, বা আমি এই সাইড থেকে ভিডিও মেক করতে চাচ্ছি, কী ধরনের প্রম্পট লেখা যায়। সো আপনি নিজেও লিখতে পারেন, চ্যাট জিপিটি দিয়ে লেখাতে পারেন, অথবা এখানে যে সাজেস্টেড প্রম্পট রয়েছে I think এটাই বেস্ট। সো আপনি এই সাজেস্টেড প্রম্পটে এখানে যদি আপনি দেন, তো let's see এটা একটু সময় নিবে, দুই থেকে তিন মিনিট লাগতে পারে, সর্বোচ্চ দুই মিনিট মেবি লাগতে পারে। আপনার ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ভিডিও ক্রিয়েট হওয়ার পর এখানে একটা ম্যাজিক আছে, আপনি কিন্তু এই ভিডিওটা সেভ করতে পারবেন না। সো আপনি যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে সেভ করতে পারবেন খুব ইজিলি। আমি আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেবো কীভাবে সেভ এই ভিডিওটা আপনি সেভ করে নেবেন। সো অলরেডি আমাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি এখানে মাউসটা নিয়ে যে দেখতে পারবো যে আমাদের অবজেক্টটা কি সুন্দর মুভ করছে, বা আমাদের মকআপটা খুব দ্রুতই কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা যদি এটার উপর জাস্ট প্লে করি, you C এখানে একটু ল্যাগিং দেখাচ্ছে because এটা মাত্র লোড হলো। এখন একটা বিষয়, আপনি যখন এখানে ডাউনলোডে ক্লিক করবেন এটা কিন্তু আনলক, এটা আপনাকে ডাউনলোড হতে দিবে না। So here is the tricks, আপনি একটা কাজ করবেন, এই ভিডিওর উপর রাইট বাটন ক্লিক করবেন অ্যান্ড এখানে সেভ ভিডিও নামে একটা অপশন পাবেন, সেভ ভিডিও অ্যাজ, এখান থেকে আপনি সেভ করে ফেলবেন। একটু একটু ওয়েট করতে হবে। ওকে, আপনি একটা নাম দিয়ে জাস্ট এখানে সেভে দিবেন, এটা সেভ হয়ে যাবে। একটু সময় লাগবে। ইয়া, that's it. তো আমরা এখানে স্টার্টে ক্লিক করি। So now you can see আমাদের ভিডিও কিন্তু রেডি। সো খুব সহজে আপনি কিন্তু এরকম মুভমেন্ট ভিডিও মেক করে ফেলতে পারেন। আপনি যদি এরকম কয়েকটা কাট দিতে পারেন, একটা ডিজাইন পরে আরেকটা ডিজাইন, এরকম একটার পর একটা কাট দিতে পারেন, তাহলে আপনার ডিজাইনটা কিন্তু আপনি পিন্টারেস্ট কিংবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন এবং which is like আপনি এটা খুব সুন্দরভাবে মার্কেটিং করতে পারবেন। So yeah, that's all for today. আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যদি এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা পেজ থেকে দেখছেন তারা চাইলে ফলো করতে পারেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।